শুরুতে জানিয়ে দেব, হামাস নেতাদের উপর আবারও হামলা করবেন নেতানিয়াহু। জানিয়ে দেব, আদালতের রায় ঘিরে বিরোধীদের বিক্ষোভ, চাপের মুখে এরদোয়ান। অন্যদিকে রয়েছে পারমাণবিক অস্ত্রই মার্কিন হুমকি থেকে রক্ষার অবশ্যম্ভাবী বিকল্প বলছে উত্তর কোরিয়া। এরপরে জানিয়ে দেব, মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক না রাখার আহ্বান ইরানের। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় সাংবাদিক হত্যার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হামাস নেতাদের উপর আবারও হামলা করবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর হামাস নেতাদের উপর আবারও হামলার সম্ভাবনা নাকচ করেননি। কাতারে গত সপ্তাহে হামলার পর তিনি বলেছেন, হামাস নেতারা যেখানেই থাকুক না কেন তারা রক্ষা পাবে না। জেরুজালেমে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, প্রতিটি দেশের নিজের সীমানার বাইরে গিয়েও নিজেদের রক্ষা করার অধিকার রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ মিত্র কাতারের ইসরায়েলের এই জ্যেষ্ঠ হামাস নেতাদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক মহলে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের এই আচরণের সমালোচনা করেছেন। হামাস জানিয়েছে, এই হামলায় ছয়জন নিহত হলেও তাদের নেতারা বেঁচে গেছেন। যুক্তরাষ্ট্রের এই হামলায় কোনো রকম সম্পৃক্ততা ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, আমরা নিজেরাই এই কাজ করেছি। এদিকে আদালতের রায় ঘিরে বিরোধীদের বিক্ষোভে চাপের মুখে রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের রাজধানী আঙ্কারায় রোববার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। বিক্ষোভকারীদের হাতে ছিল তুরস্কের জাতীয় পতাকা এবং প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি এর পতাকা। তারা প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের পদত্যাগের দাবি করেন। সোমবার সিএইচপির দুই হাজার তেইশ সালের মহা অধিবেশনে বৈধ না অবৈধ সেই বিষয়ে আদালত রায় দেওয়ার কথা ছিল। এর আগের দিনই এই ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। রায়ে মহা অধিবেশনকে অবৈধ ঘোষণা করা হলে বিরোধী দলের নেতৃত্ব সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্স জানিয়েছে, এই ধরনের সিদ্ধান্ত শুধু সিএইচপি নয়, তুরস্কের রাজনৈতিক পরিস্থিতি, আর্থিক বাজার এবং দুই হাজার আঠাশ সালের জাতীয় নির্বাচনের সময়সূচিকেও প্রভাবিত করতে পারে। সিএইচপির নেতা অভিযোগ করেছেন, সরকার আদালতের মাধ্যমে বিরোধী নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা করছে। তিনি তাৎক্ষণিক সাধারণ নির্বাচনেরও দাবি জানিয়েছেন। অপরদিকে সরকার দাবি করেছে, আদালত স্বাধীনভাবে কাজ করছে, এখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই। তবে বিরোধীরা এটিকে বিচার বিভাগীয় অভ্যুত্থান হিসেবে বর্ণনা করেছেন। ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, গত এক বছরে সিএইচপির সতেরো জন মেয়র সহ পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে।
আদালতের সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয় ইস্তাম্বুলের মেয়র এবং এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুকে গ্রেফতার করার পর। গত মার্চে ইমামোগলুর গ্রেফতারের পর তুরস্কের এক দশকের সবচেয়ে বড় বিক্ষোভ হয় এবং দেশের মুদ্রাও বড় ধাক্কা খায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি জানিয়েছে, সরকারের উদ্দেশ্য হল নির্বাচনের আগেই বিরোধী নেতাদের মাঠের বাইরে সরিয়ে দেওয়া। রোববারের বিক্ষোভে ইমামোগলুর কারাগার থেকে পাঠানো এক চিঠি পড়ে শোনানো হয়। সেখানে তিনি লিখেছেন, এই দেশে আমি এবং আমির যুগ নয়, এটা শুরু হবে আমরার যুগ। একজন হারবে, বাকিরা জিতবে। এরপর বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ইমামোগলু স্লোগান দিতে থাকেন। এদিকে পারমাণবিক অস্ত্রই মার্কিন হুমকি থেকে রক্ষার অবশ্যম্ভাবী বিকল্প বলছে উত্তর কোরিয়া। পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে উত্তর কোরিয়ার অবস্থান অপরিবর্তনীয় বলে জানিয়েছেন দেশটির নিযুক্ত জাতিসংঘের নিযুক্ত স্থায়ী মিশন। সোমবার উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পরমাণু নিরস্ত্রীকরণ দাবিকে তারা গ্রাহ্য করে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভিয়েনায় জাতিসংঘের সদর দপ্তর এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে জানানো হয়েছে, উত্তর কোরিয়ার পারমাণবিক অবস্থান রাষ্ট্রের সর্বোচ্চ আইন অনুযায়ী স্থায়ীভাবে নির্ধারিত এবং এখন এটি অপরিবর্তনীয়। পিয়ংইয়ং যুক্তরাষ্ট্রের চাপকে উস্কানিমূলক এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সমালোচনা করেছেন। তারা বলেছেন, পারমাণবিক অস্ত্রই দেশকে মার্কিন পারমাণবিক হুমকি থেকে রক্ষার অবশ্যম্ভাবী বিকল্প। এদিকে মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক না রাখার আহ্বান জানিয়েছে ইরান। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কাতারে হামাস সদস্যদের উপর ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে সোমবার এক শীর্ষ সম্মেলনে যোগদানের আগে তিনি এই আহ্বান জানিয়েছেন। ইরানি প্রেসিডেন্ট বলেন, ইসলামী দেশগুলো চাইলে ইসরায়েলের ভুয়া শাসন ব্যবস্থার সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করতে পারে এবং যতটা সম্ভব ঐক্য ও সংহতি বজায় রাখতে পারে। তিনি আরও আশা প্রকাশ করেছেন, দোহায় অনুষ্ঠেয় শীর্ষ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বিষয়ে একটি সুস্পষ্ট সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। এদিকে গাজায় সাংবাদিক হত্যার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় বিক্ষোভ। ব্রিসবেনে অস্ট্রেলিয়ার পাবলিক ব্রডকাস্টার এবিসি এর সদর দপ্তরের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে, যেখানে গাজায় সাংবাদিকদের মৃত্যুর ঘটনা তুলে ধরা হয়। দক্ষিণ ব্যাংক এলাকায় প্রায় চার শতাধিক বিক্ষোভকারী অংশগ্রহণ করেন। A B C stop silencing Palestine rally and march শিরোনামে বিক্ষোভের আয়োজন করে ব্রিসবেনের জাস্টিস ফর প্যালেস্টাইন মেগান ডজিন নামের সংগঠন। অনেক বিক্ষোভকারী প্রেস লেখা ভেস্ট পরে আসেন, যাতে নিহত সাংবাদিকদের নাম উল্লেখ করা আছে। এছাড়াও একজন অংশগ্রহণকারী এবিসিকে গাজায় নিহত সাংবাদিকদের তালিকা প্রদান করেন। বিক্ষোভকারীরা সংবাদ মাধ্যমগুলিকে আরও ব্যাপকভাবে যুদ্ধের খবর প্রচার করার আহ্বান জানিয়েছেন। সংগঠনটি তাদের ফেসবুক ইভেন্টে লিখেছে, এবিসি আপনি লুকোতে পারবেন না, আপনি গণহত্যা লুকাচ্ছেন। ইসরায়েল সাংবাদিকদের গাজায় প্রবেশ করতে দেয় না এবং বিশেষভাবে ফিলিস্তিনি সাংবাদিকদের লক্ষ্য করে হামলা চালায়। অক্টোবরে দুই হাজার তেইশ থেকে দুশো সত্তরেরও বেশি ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছেন, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত সাংবাদিকের সংখ্যার চেয়ে চার গুণ। এবিসি কর্মচারীর অন্যায় বরখাস্ত প্রক্রিয়ার মাধ্যমে একটি কঠোর সামাজিক যোগাযোগ নীতি প্রবর্তন করেছেন, যা ব্যক্তিগত প্ল্যাটফর্মে কর্মীদের বাক স্বাধীনতার প্রভাব ফেলতে পারে। লাত্তুফ জুন মাসে আদালতে জয়লাভ করেন, যেখানে বলা হয় তিনি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে গাজায় যুদ্ধ নিয়ে একটি সামাজিক যোগাযোগ পোস্টের কারণে অন্যায়ভাবে বরখাস্ত হয়েছিলেন। বিক্ষোভকারীরা উল্লেখ করেছেন, এটি আমাদের পাবলিক ব্রডকাস্টার, যার বার্ষিক বাজেট এক বিলিয়ন ডলার, যা তার নিজের কর্মীদের বাক স্বাধীনতার অধিকারকে সীমিত করার পরিবর্তে ইসরায়েলি প্রচারণা প্রচারের সঙ্গে নিজস্ব অংশীদারিত্ব নিয়ে পরীক্ষা করবে না। ইসরায়েলের অবরোধ ভাঙতে ফ্লোটিলার অংশ হিসেবে ত্রাণসহ তিউনেশিয়ার জাহাজ রওনা হয়েছে। রাজধানী তিউনেশিয়ার উত্তরে লা গুলেট থেকে রোববার চোদ্দই সেপ্টেম্বর জাহাজটি যাত্রা শুরু করে, যা ইসরায়েলি অবরোধের মুখে ফ্লোটিলায় অংশ নেওয়া আন্তর্জাতিক জাহাজগুলোর সঙ্গে যোগ দিতে যাচ্ছেন। সংগঠনকারীরা জানিয়েছেন, জাহাজটিতে পাঁচজন কর্মী ছিলেন, যার মধ্যে তিউনেশিয়ান শিল্পী মোহামেদ আমিন হামজাউইনি রয়েছেন। একটি ম্যাগ্রেবর গ্লোবাল সমুদ ফ্লোটিলার অংশ হিসেবে প্রথম তিউনেশিয়ার জাহাজ। এই ফ্লোটিলায় মোট তেইশটি উত্তর আফ্রিকান এবং বাইশটি বিদেশি জাহাজ অংশগ্রহণ করছেন। চোদ্দই সেপ্টেম্বর রোববার তিউনেশিয়ার বিজার্টে বন্দর থেকে তিনটি স্প্যানিশ জাহাজও রওনা হয়েছে, যা বৃহত্তর ফ্লোটিলার সঙ্গে যোগ দিতে চলেছে। এই উদ্যোগের প্রস্তুতি আসে গত মাসে। বার্সেলোনা, স্পেন এবং জেনেয়া ইতালির এই জাহাজ ছাড়ার পর ইউরোপীয় জাহাজগুলো তিউনেশিয়ার জলীয় সীমায় এসে ম্যাগ্রেবের জাহাজগুলোর সঙ্গে যোগ দেয়। সংগঠনকারীরা এই অভিযানকে আগে করা একক জাহাজ অভিযান থেকে এবং ভিন্ন উল্লেখযোগ্য বলে বর্ণনা করেছেন, কারণ আগের অভিযানগুলো ইসরায়েল কর্তৃক আটক এবং অংশগ্রহণকারীদের বিতাড়িত হওয়ার শিকার হয়েছিল। এই ফ্লোটিলার মূল লক্ষ্য হল অবরোধ ভাঙা এবং গাজায় মানুষদের কাছে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। গাজায় ইসরায়েলি মাসব্যাপী সমস্ত প্রবেশ পথ বন্ধের কারণে ক্ষুধা ও দুর্ভোগের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইসরায়েলি সেনারা গত অক্টোবরে দুই হাজার তেইশ থেকে গাজায় প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি হত্যা করেছে, যার অধিকাংশই রয়েছে নারী ও শিশু।